আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে সব কিছু কাজ কাম গুটিয়ে নিয়েছি, সকাল থেকে ব্লগটা শুরু করছি। আজকে যাচ্ছি আমরা পিকনিক করতে, আর পিকনিক করতে যাচ্ছি ম্যাসাঞ্জোর। আর ম্যাসাঞ্জোর যাচ্ছে আমার বড় বোন, তারপরে আমার আব্বা, আমাদের ছোট বড় জামাই, নতুন জামাই সবাই যাবে। ব্লগটা খুব ভালো লাগবে, হাসি ঠাট্টা, যেহেতু বড় বোন আছে জানেন তো, অনেক হাসি ঠাট্টা করে, খুব ভালো লাগবে। তো কি হচ্ছে, আমাদের বড় বোনের যেই মানে বাড়িটা হচ্ছে ঝাড়খণ্ড, ওদের ঝাড়খণ্ড থেকে ম্যাসেঞ্জারটা ওই সাইডেই মানে কাছে হচ্ছে, আর আমাদের রামপুরহাট দিয়ে গেলে পরে অনেক দূর হচ্ছে। তার জন্য একটা ঝাড়খণ্ড দিয়ে গাড়ি যাবে, আর আমাদের বেঙ্গল থেকে দুটো যাবে, মানে আমার আব্বাদের একটা যাবে আর নতুন জামাইয়ের একটা যাবে। তো সবাই মিলে থাকবো, খুব ভালো লাগবে, হাসি ঠাট্টা গল্প, আর কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম সব কিছু আপনাদেরকে দেখাবো। আর পিকনিকে আমাদের মেনু কি থাকবে সেটাও আপনাদেরকে বলবো। আমি এখন জানি না কি কি আছে, ওখানে গিয়ে দেখতে পাবেন। আর কে রান্না করছে সেটাও আপনাদেরকে বলবো। যেহেতু বড় দুলাভাই বলেছে যে মেয়ে ছেলেরা সব তোমরা ঘুরবা আর আমরাই রান্না করবো, তো দেখাই যাক কে কি করছে। আর এখান থেকে যে মা আব্বা আসবে ওই গাড়িতে আমরা চাপবো। তো নাপিসার তো যাওয়া হচ্ছে না, নাপিসা টিউশনিতে এক্সাম আছে তার জন্য। আর কিছুদিন আগে ওর মামার সঙ্গে ঘুরতে গিয়েছিল, তো তার জন্য আরও যাচ্ছে না, বলছে আগে পরীক্ষাটা দিব তারপরে তখন ঘোরা, এরকম বলছে। তো ঠিক আছে, তাহলে আমরা তিনজনেই যাব, মেহেক যাবে, মেহেকের আব্বু আর আমি এই দিক থেকেই যাবো, আর ওই দিক থেকে মেজো বোন ছোটো বোন সবাই মিলে আসবে, খুব ভালো লাগবে। সকালে উঠে আমরা চা খেয়ে নিয়েছি, আর এখন খাচ্ছে মেহেক, মেহেকের আব্বু। এই তো চা খাওয়া হয়ে গেল নাকি?
হ্যাঁ, আমরা বিস্কুট দিয়ে চা খেয়ে নিলাম আজকে, তো ইয়ে করে দিলে না, ভাপা পিঠা করে দিলে না।
তো প্রতিদিনই খেতে হবে ভাপা পিঠে তোমাকে,
ভাপা পিঠা মানে খেলে পরে আর চিন্তা থাকে না যে খিদা লাগবে কি লাগবে না, সেই চিন্তা তো থাকে না।
পেট ভর্তি। তো পেট
একবারে পিকনিক মানে 4টার সময় ভাত,
না, পিকনিক মানে কি একটু পেটটা খালি করে রাখতে হবে, বেশি খাওয়া দাওয়া হবে তো।
বেশি খাওয়া দাওয়া মানে পিকনিক মানে 4টার সময় ভাত, 4টার সময় ভাত পাওয়া যাবে তো 3টে 4টায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4টে হোক 5টা হোক
এখনো তো আসেনি, এখন তো 7:15 বেজে গেল নাকি, 7:10 বাজছে, এখনো তো পাত্তা নাই ওদের।
10।
আমাদের এখান থেকে রামপুরহাট থেকে ম্যাসাঞ্জোর মোটামুটি ঘন্টা দেড়েক লাগবে।
8টার সময় ঢুকবে মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তো ওরা তো এখনো আসেনি।
তো এখানে আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি, বলতে বসার জন্য একটা, এটা কি
8টার সময় আসবে।
বসার জন্য শতরঞ্জি
বলে শতরঞ্জি নিয়েছি একটা। আর এখানে ওখানে আখ খেজুর গুড় ভালো পাওয়া যায়, আমার যখন ভাইরা গেছিলো নিয়ে এসেছিলো, তো আমাদের শেষ হয়ে গেছে।
ওটা তো দেখেছিলাম
হ্যাঁ দেখিয়েছিলাম আপনাদেরকে, তো আবার কোটা নিয়েছি।
খেজুর,
আর বেগনির জন্য আমি যে যা লাগবে, মানে আমার দায়িত্ব দিয়েছে বেগনি করা, বেগনিটাকে সব নাম করেছিলাম, আমাদের যেহেতু পিকনিক এখানে অনেক ভালো হয়েছিল তার জন্য আমাকে বেগনিটা করতে বলেছে, তো বেগনিতে যা যা লাগবে সেটা নিয়েছি।
আর আমাদের সুগার ক্যান।
আর আমাদের <laughs> সুগার ক্যান, এখানে সবাই বলছে আখটা খাবো, তার জন্য এখানে আখ নিয়েছি, অনেকগুলাই নিয়েছি, এক ব্যাগ।
তো এই যে যারা যারা পায়নি খেতে তারা খাবে।
যারা যারা পাইনি তারা খেয়ে নেবে।
আর এখানে আমি কড়াইটা নিয়েছি, বড় কড়াই, আর এখানে বসার জন্য এইসবগুলো নিয়েছি আমি, এগুলাই নিয়ে যাব
আর সব যত সব মালপত্র সব বড় বড় ইয়ে বোনের ইতে উঠবে।
সব। হ্যাঁ, বড় বোন নিয়ে যাচ্ছে, যেহেতু আমাদেরকে পিকনিক, তার জন্য ওখান থেকেই সব কিছু নিবে, আর আমাদের এখান থেকে নিবো বললাম।
আজকের পিকনিকটা বড় বোন নিয়ে যাচ্ছে, সেদিন আমরা করেছি, আজকে বড় বোন।
হ্যাঁ, সেদিনকে আমরা খাইয়েছি, আজকে খাওয়াচ্ছে বড় বোন, তারপরে একদিন খাওয়াবে আমার ভাই, মানে একদিন পর পর।
আর ইয়ে থাকবে, চিকেন থাকবে, মটন থাকবে।
হ্যাঁ, তুমি বললা কেন, বললাম যে ওখানে যে যাবো, দিয়ে বলবো মাটন।
না বলে দিলাম যে আজকের মেনু যেটা শুনেছি সেটা বলে দিলাম, চিকেন আর মটন দুটোই থাকবে।
যেটা শুনেছি আমরা, এখন দেখাই যাক কি নিয়ে আসছে। আর আমাকে যেহেতু বলেছে বেগনি, সেটা বলে দিলাম যে বেগনি হবে, আর টিফিন থাকবে অনেক রকমের,
ঠিক আছে, এখানে বাড়ায় না, ওখানে ঘুরতে হবে, ওখানে দেখাতে হবে।
ওখানে দেখাবো আবার। তো এইদিকে আমি রান্নাঘর সব কিছু গুছিয়ে নিয়েছি, কাজ কাম হয়ে গেছে, আর এখানে দুধটাও ফুটে গেছে, বন্ধ করে দেবো। আমরা তো রেডি হয়ে গেছি, আর নাফিসার আব্বু এখন গোসল করতে ঢুকেছে, গোসল করে বের হবে, তারপরে রেডি হবে। কখন থেকে বলছি যে রেডি হও রেডি হও, তো রেডি হলো না। আর এই যে মেহেকও রেডি হয়ে গেছে, মেহেক দেখি, এই যে মেহেককে দেখেন কত সুন্দর লাগছে দেখি। আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এখনই ফোন করেছিলাম, ওরাও চলে এসেছে। মানে আমাদের নতুন জামাই চঞ্চল, ওরাও নলহাটি ঢুকছে, আর আব্বারাও নলহাটি ঢুকছে, আর একসঙ্গেই আমাদের মেল হবে রামপুরহাটে। তো এবার আমরাও বের হবো। রামপুরহাট ঢোকার আগে এক্ষুনি ফোন করে দেবে, আর 5 মিনিটের মধ্যে চলে আসবে, বেশি দেরি লাগবে না। আর সকাল সকাল তো রাস্তা ফাঁকাই থাকে, দেখাই যাক। ঠিক আছে একদম, তাহলে ওখানে গিয়ে দেখা হবে। হ্যাঁ, এই তো কুটুম ঢুকতে লেগেছে সব, আব্বাও চলে এসেছে, আর এদিকে সালমাও এসেছে নাফসার সঙ্গে দেখা করতে। এই যে বান্ধবী, দুই বান্ধবী, দেখি তোকে, দেখি কেমন লাগছে দেখি। আর কি আসছে?
এখন জুতোর আওয়াজ পেয়েছে, এখন মেজদি
মেজদি চলে এসেছে। এ যাবে কখন বলতো, ওরা চলে
এখনো তো বাকি আছে।
সর্দি।
যাবে, ওরা কত দূর।
হ্যাঁ, ওরা তো তখন মাটি বলছিল, আমরা পাটুলে রামপুর ঢুকছি তখন।
আর এই যে ছোড় দি একা এসেছে মা।
একাই
চলো
না আরাম করে ঘুরেছে যাবে না স্যার।
ওখানে যে আরো ভালো লাগবে, সবার সাথে দেখা হবে।
ইউটিউব কার রান্না করতে দেবো।
কে বলছে? ও তো লোক ঠিক করে আছে, ও বলছে খবরদার হাঁড়ি কুড়ি ধরবি না, এমনি বলছে, তাহলে ঘুরতে হবে।
কি এমনি দেশে করে
চলো সবাই তো চলে গেল, মেলা লেট হয়ে গেল। ওখানে কটার সময় পৌঁছে তার ঠিক নাই।
বাবা,
ভালো করে বসবে,
আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আর এইখানে 9টা বেজে গেল।
আর যে পিছনে আসছে আমাদের জামাই, নতুন জামাইকে দেখাইতে হলো না, ওখানে গিয়ে দেখাবা, দেখাতে হতো তো।
নতুন জামাইয়ের গাড়ি
হ্যাঁ,
আমাদের ভাঁড়শালাপাড়া পের হচ্ছে।
হ্যাঁ,
গনপুর জঙ্গল
বনপুর জঙ্গল, শুধু এইখানে তো বাঘ ভাল্লুক থাকে সব এইখানে। হ্যাঁ, হাতি এখনো আছে,
আগে আগে থাকতো, এখন নাই, এখন নাই। এখন আমরা গনপুর জঙ্গলে আছি।
সবই শুধু জঙ্গল চারিদিকে, বাড়ি ঘর কিছু না। এই সাইডটা বেশি,
না ইয়ে আছে গনপুর, এই গ্রাম আছে গনপুর গ্রাম, এই সাইডে বেশি, ডান সাইডে।
ওই সাইডটাতে আছে মনে হচ্ছে, ডান সাইডে তো বুঝতে তো পারা যায় না। এ শাল গাছ নাকি
হ্যাঁ, শাল গাছ আছে, কাজু বাদাম, হ্যাঁ লাগা।
এ লাগালছে নাকি?
রাস্তা খুব সুন্দর,
দারুণ রাস্তা। আর সামনে পাহাড়, এই যে কটা পাহাড় দেখবে, পুরোটাই পাহাড় শুরু হয়ে গেছে। আমরা ঢুকছি এবার,
সেন্ট আছে। হ্যাঁ, একটা টিফিন আছে আমার, একটা টিফিন আছে। টিফিন মিফিন আগে ভরে জানি তো জুটবে তো খাবার।
এই যে তৈরি করছে তো সব। এখন উঠছি দার্জিলিং এর পাহাড়ের রাস্তাতে। আর এই যে কত ভিড় দেখে, সবাই ঘোরাঘুরি হয়ে গেল, আর আমাদের সব থেকে লেট।
আমরা ম্যাসাঞ্জোর চলে এসেছি। এই যে ম্যাসাঞ্জোর ব্রিজ ড্যাম, যেটা
এটা ড্যাম, এশিয়ান কটেজ নাকি বলছে, ওইটা যেতে হবে, রাশিয়ান কটেজ ওখানে।
রাশিয়ান কটেজ, ইন্ডিয়ান কটেজ বাদ দিন।
হ্যাঁ,
এত দেরি হলে
আর এখন কোন দিকে পড়ে আছে কেন? চাটা খেয়ে আছে।
এই লোকই আসেন এখনো, ফাঁকা ফাঁকা।
হ্যাঁ, আর এখন চাটা খেয়েছে, তারপরে টিফিন করেছে, এখন তো কোনখানে আছে কে জানে।
ওরা এখন রাস্তায় খেতে গেছে।
এই যে ড্যাম, কলকলানি পানি।
এই ড্যামে কিছুদিন আগে দুটা ছেলে ডুবে মরে গেল পিকনিক করতে এসে।
ওখানে
কেমন তাহলে মা বাবা জানতে পারবে, ড্যামে নেমেছিল।
এখানে বেছিল রে,
হ্যাঁ, ডুবে মরে গেল, নেমে পেলেই না খুঁজে।
পাবে না তো, যেতে পারি না রে। পানি তো দেখা যায় না, ওই পানির ওর তো দেখা যায় না।
আমরা নেমে গেছি ম্যাসাঞ্জোরে, এখন বড়দিরা আসেনি।
পাহাড়গুলো দেখতে দারুণ লাগছিল।
পাহাড়ে চাপতে হবে
চাপবো চাপবো চাপবো, উল্টি না পড়ে গেলে হলো। মা কোথায় গেল?
তখন।
হোটেল ওটা
হ্যাঁ,
আমাদের ভাষা বুঝতে পারবে?
এবার সব চাটা খাওয়া দাওয়া হবে, তার লেগে সব দাঁড়িয়ে আছে। এই যে পাহাড়, পাহাড়ের নিচে।
আমরা এখন গল্প বলি করছি, মেন বড়দি এখন আসেনি।
তুমি চা করছো নাকি?
আমি চা করছি, মাটি চুলোতে চা করছি।
পড়ে দেখবো, এই বেশি এই করো না, ছেড়ে দাও।
তাপে ফুটছে, মিষ্টি খাই। হাতে টোস্ট নিয়েছি, টোস্ট দিয়ে চা খাবো। মাংস পড়িয়েছি গো,
খাও, চা খাও, চা খাও। কেমন বলো?
চা তো দারুণ হয়েছে। চা তো আমি করলাম তো।
দারুণ। খেয়ে দেখি তাহলে আমি। তুমি কি দেখছো? হ্যাঁ,
না কত করে? বড় বড় দেখো তো মোটা পুঁটি, পুঁটি মাছ
পুঁটি মাছ, ড্যাম্পের
হোটেলের লেগে নাকি? আমাদের দিকে যদি পেতাম এগুলা,
পুঁটি মাছ।
মাঝে আমাদের ওইদিকে পাওয়া যায় না,
হ্যাঁ, পুঁটি মাছ খেতে ভালো লাগে, পুঁটি মাছ খেতে ভালো লাগে।
আমাদের দিকে এত সুন্দর পাওয়া যায় না। এই যে তেঁতুলের টক দিন দারুণ। হ্যাঁ, এখানে টাটকা সন্ধ্যায় পাওয়া যায়, সন্ধ্যার সময় পাওয়া যাবে। কোথায়?
আমরা খাওয়া দাওয়ার পর এবার এলাম মেন জায়গাতে নাকি?
মেন জায়গাতে এলাম, ওই সাইডে। এত আমাদের জামাল কিন্তু ওই সাইডে।
হ্যাঁ, তখন টুম্পা ছোট ছিল, নাপিসা কোলের।
কত সুন্দর পারবেন ভাই, তৈরি করতে হবে।
আমাদের এইখানটায় পিকনিক হবে, তার জন্য পরিষ্কার চলছে।
গরু আছে।
হ্যাঁ, গরুর। এই যে আমাদের একটা গাড়ি এলো। বর্দি বর্দি এসে
এবার এসেছে আমাদের বড়দি, ব্লগটা জমে যাবে।
এবার খাওয়ার ব্যবস্থা আরম্ভ হয়ে গেছে নাকি?
রাজা রাজা দাঁড়িয়ে থাকা পকেটে হাত ভরি তোমাকে কি বলেছি?
রাজা নাম।
হ্যাঁ রাজা বাবু দেখা
প্লেট সাজানো হয়ে গেছে। প্লেটের মধ্যে কি কি আছে? সন্দেশ, লেবু, ভুজিয়া, ডিম, কলা, কেক আর আপেল।
এরকম করলে আমি মার দিব কিন্তু।
এই দেখেন এত ফলমূল খাওয়া হলো, তাও এবার সব মুড়ি,
সাজু ভাইয়া না কালকে বাজার গেছিল, চোখে পোকা পড়ে গেছিল, যে চোখ লাল।
ঘুগনি মুড়ি বেগনি। এই টিফিন কেন খেলি না, কি খেয়েছি ভাই বলে দে।
আমি টিফিন ভালো খাই না, আমি ফ্রেশ মাল খাই।
দেশি মাল নেই।
দেশি মাল, দেশি মেয়ে, দেশি মাল খাই আমরা। মুড়ি।
এ ভাই পাপ্পু ধাবা ছিল না, না কি ধাবা ছিল একটু
ও আপনারা ধাবাতে খেতে খেতে আসছেন নাকি?
হ্যাঁ চিড়া ভাজা আর ভাজা মন্দ দাদাকে জিজ্ঞাসা করে। আল্লাহ রে খুশির মুখ একবার ভাই খানা বানাই তো
দেন।
যেটা বললাম সেটা করবেন কিন্তু। আমরা এখন ঘুরতে যাব, আমাদের ছুটি আজকে। আর এই যে দেখেন সবাই এখন রান্না করতে বসে গেছে। এই যে আমাদের দাদা রান্না করবে আজকে।
খুব সুন্দর রান্না করে, আমি না থাকলে রান্না হয় শুধু খালি মুরগা ভাত। আর আমি বলি কি
নাম তো খুব শুনেছি,
না ঘুরবো না কেন, বাপটা জানা আরাম পেয়েছি।
ঘুরবো কাজ। হ্যাঁ চলো খুশি, ওর লক করে দিছে। তোমার আব্বুকে দাও, লক করে দাও, সব আছে, তোমার আব্বুকে দাও, তোমার আব্বু তো দায়িত্ব থাকলো। ও ভাই শোনা না আছে। আমাদের নতুন ছোট জামাই আমাদের ঘুরতে নিয়ে এসেছে, আর একসঙ্গে খুশি সাগুন কোনো দেখতেই পাচ্ছি না, জোর করে ডেকে নিয়ে এলাম, এত লাজুক। আর মেহেক দেখেন কত কি খাচ্ছে, নতুন জিজুকে পেয়েছে, আর একবারে যা ইচ্ছা তাই খাচ্ছে। এই যে সবাই আমরা এখন যাবো একটু বাইরে ঘুরতে। আমি খাবো না, আর তো জিজুকে খাওয়া। আরে বড় জামাই এখনো পুরানা না, এদিকে খাসির মাংস রান্না করছি, সব কিছু মশলা একসঙ্গে মেখে কড়াই চাপিয়ে দিয়েছি। তারপর টক দইটা ভুলে গেছি, আমি পরে দিয়েছি। এখানে আছে 8 কিলো মাংস খাসি, 8 কিলো, আর ওখানে আছে চিকেন 4 কিলো।
8 কিলো।
চিকেনটাও রান্না হবে।
যারা মটন খাবে না তারা চিকেন, আর যারা চিকেন খাবে না তারা মটন,
হ্যাঁ, তার জন্য দু রকমই হচ্ছে।
আর যারা দুই রকমই খাবে।
আজকে আমাদের মেনুতে কি কি আছে সেটা বলা হয়নি, বলি নাই। মটন আছে, চিকেন আছে, টমেটো চাটনি আর একটা সবজি তরকারি হবে। তারপর দই, মিষ্টি, পাঁপড়, সাদা ভাত, এক হাঁড়ি ভাত হয়ে গেছে। আর
দাদা শুনেন, ওই দেখেন হাঁড়ি আছে।
মাংসটা সবকিছু রেডি করে দিয়েছি, এখন এবার দাদা রান্না করবে,
এই যে আমাদের একটা বাবুর্চি আছে,
তার জন্য এবার রান্নাটা দাদা করবে। সব কিছু দিয়ে দিয়েছি, ভালো করে কষে রান্না করলে ভালো করে হয়ে যাবে। খাসির মাংস যত ভালো করে কষবে তত বেশি স্বাদ পাবে। যখন ভালো করে কষা হয়ে যায়, তেল ছাড়বে, তখন একটু রান্নার দায়িত্ব বাবরচিকে দিয়ে দিয়েছি, যা কিছু করার সব কিছু রেডি করে দিয়ে দিয়েছি। এখন আমরা যাব ঘুরতে। বিক্রি করছে লোভনীয় জিনিস, পাকা ফুল।
এই
ঘুরবো আমরা এখানে।
দাঁড়াও আগে চলে চলে।
আমার এখানে তাড়াতাড়ি এসে কি হলো না?
কি মেঘ চাপে তো এইটুকু ঘোরা বসে তো 50 টাকা।
একটা ভিডিও করবো, হাত থেকে ফোন পড়ে যাবে কেন ভয় লাগছে।
কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে জায়গা তো।
এইদিকে যাওয়া হবে?
আর এদিকে পানির ঢেউটা এত সুন্দর।
মোবাইল পড়ে গেল।
যাস না রে। ওই দেখো দূরে পাহাড়ে উঠছে সব।
হ্যাঁ, পাহাড়ে উঠবো।
কি ওরা আছে, এই গোল্ডেন চামচগুলো ভালো লাগছে গো।
10 টাকা আছে, 20 টাকা আছে।
কত আছে? ওইটা 20 টাকা।
আর ভিডিও করছি, আর ভিডিও তোমাকে করতে না।
ওই এইদিকে পাহাড়টা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
না ভালো লাগছে তো। এই কোন দিকে যাওয়া যাবে?
নিচে নামতে ওইদিকে কোথায়?
এই নিচে নামতে হবে। ভালো লাগছে দেখতে।
এই নিচটা হেভি লাগে।
কারেন্টটা অনেক এসেছি একসাথে, আমরা অনেক এসেছি। কি এখন থেকে যে আগে আগে চলে গেছে, এত ভিড়।
এখানে করলে ভালো হতো।
Messenger control room. চলো।
হাঁটতে হাঁটতে এসে গেছি, এত ঘোরা ঘুরলাম, একটু দাঁড়ালাম। এসে এই খাতাগুলি দেখাচ্ছে তো দেখি যে আমি এত দূর ঘুরাবো, কিন্তু অত দূর ঘুরাই না, একটু পাড়া ঘুরাইছে। পড়ে যায় না।
ওইখানটা হয়েছে। চলেন।
গিটার নিয়ে বেড়াইছে, আমাকে ছবি তুলবো সে এলি দেখো তো কি সুন্দর লাগে। সাইব্রেন পাখি ওখান থেকে এসেছে এগুলো। ওদিকে এখন বরফ তো আছে, এই চলে আসে।
কত হাজার কিলোমিটার পাড়ি দিনে আসে ওরা।
বল বেরিয়ে আসছে। হ্যাঁ, তুই সন্ধ্যা লেগেছে, ওইখানে থাকলো আমাদের ওইখানে, এরা আবার চলে গেল। এখানে সেখানে ঠিকই আছে।
এখানটা হাওয়া।
এখানে বিক্রি নাকি?
হ্যাঁ, না না, তাড়ি আছে ওরা, এই খেজুর গুড়ের রস।
পেরিয়ে গেছি গো, আর পালিয়ে না।
আমি পাহাড়ে ওই পাহাড়ে
পাহাড়ে উঠতে পারবো না, পাহাড়ে
হ্যাঁ ভাই পাহাড় যাবো।
হ্যাঁ পাহাড়ে যাবো।
পাহাড়ে তুমি
হ্যাঁ
সামনে পাহাড়টা
ওই কত সব উঠেছে।
ওই তো উপরে উঠেছে,
ওই তো বসে আছে।
ওই উপরে উঠেছে। কত সুন্দর লাগে।
হাসছে নাকি ও? তেরা নাম করে আছে চোর।
তো কি করলাম? বুঝা এ বুঝা
করছি না,
হ্যাঁ অভদ্র।
বুঝা বুঝা না কমাই।
চোখ বাসা গোল গোল মারলে
হ্যাঁ কত সুন্দর চেহারা গরম দেখাচ্ছে।
আমাদের পুকুরে ছেড়ে দেবো।
আমাদের পুকুরে ছাড়াবো, তার জন্য এটা নিচ্ছি। বড়টা কিনতে পারবো না, ছোট নৌকাতে
আমার মৃত সঞ্জীব কি যে
संजीवन।
মৃত সঞ্জীবনী।
देखिए ऐसे पानी डालिएगा पाइप में, पहले एक पाइप में पानी डालना पड़ेगा। हाँ, एक पाइप में डालने से दोनों में आ जाएगा।
তাহলে পানিতে ফুলে যাবে।
हाँ, बड़ा हो
চল আপনি চলেন চলেন চলেন।
जाएगा, थोड़ा गर्म हो जाएगा तब चलेगा।
এই তো,
এখানে এইগুলো নিবো, ছোট থেকে ফুলিয়েছে।
এই ওগুলো ভালো লাগে।